নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিলি সয়াবিন। আসুন দেখি আমি চিলি সয়াবিন কি করে রান্না করি। চিলি সয়াবিন বানানোর জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল, তার মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর দিয়ে দিলাম সয়াবিন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে সয়াবিনগুলোকে তুলে নেব। জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে তারপরে জল চিপড়ে নিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে ভালো করে সয়াবিনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা ভেজিটেবিল অয়েল। এবার সয়াবিনগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার বাকি সয়াবিনগুলোকেও দিয়ে দিচ্ছি। সব সয়াবিনগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জুলিয়ান করে কেটে রাখা আদা। আদাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশি ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজা ভাজা করব না। এবার সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। বেশ কিছুটা টমেটো সস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিলি সস। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর অল্প চিনি। যেহেতু সসে লবণ থাকে তাই জন্য বেশি লবণ দিলাম না। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প গরম জল। দিয়ে আবারও নেড়েচেড়ে ঢেকে দু তিন মিনিট রান্না করে নেব। দু তিন মিনিট হয়ে গেছে, আমার সয়াবিন মোটামুটি রেডি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে ঢেকে পাঁচ মিনিট রেখে পরিবেশন করব। পাঁচ মিনিট পর পরিবেশনের জন্য রেডি করে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারাও রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।